আপনার অন্ধকার কবর আলোকিত হবে। আপনি যখন কবরে চলে যাব, আপনার নেক আমল, আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য নামাজ পড়েছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, এগুলো আপনার সেই জান্নাতি যে আলো, যে ফোকাস আপনার কবরে আসবে, সেই কবরের মধ্যে আপনার আমল একটা সুদর্শন যুবকের আকৃতিতে আপনার কবরে চলে আসবে। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলেছেন, বান্দা যখন আমল করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আল্লাহ পাক জান্নাতের নূরানি আলো দিয়ে তার কবরটাকে আলোকিত করে দিবেন। একজন সুদর্শন যুবক বান্দার কবরে আসে, বান্দা দেখে অবাক হয়ে যাবে। বান্দা জিজ্ঞাসা করবে, ওগো আল্লাহর বান্দা, আমার এত জান্নাতি কবরের মধ্যে তুমি কোত্থেকে চলে এলে, তুমি কি? সেই সুদর্শন যুবকটা জবাব দিবে, আনা আমালুকা সালেহ, দুনিয়াতে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নামাজ আদায় করেছিলে, হজ করেছিলে, কোরআন তেলাওয়াত করেছিলে, ওয়াজ মাহফিলে গিয়েছিলে, আল্লাহ পাক সেই ওয়াজ মাহফিলের নেক আমলগুলোকে আমাকে সুদর্শন যুবকের আকৃতিতে তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন। বান্দার আমল যদি সুন্দর না হয়, আল্লাহ পাক বান্দার কবরটাকে অন্ধকার করে দিবেন, রাতের চাইতে আরো বেশি গভীর অন্ধকার করে দিবেন। সেই অন্ধকার কবরের মধ্যে অত্যন্ত কুৎসিত আকৃতির একটা চেহারাকে তার কবরের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। বান্দা ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে জিজ্ঞাসা করবে, ওগো বান্দা তুমি কে, তোমাকে তো চিনলাম না। এবার সেই কুৎসিত চেহারার লোকটি জবাব দিবে, আনা আমালুকা সাইয়্যি, আমি হলাম তোমার সেই মন্দ আমল যেগুলো তুমি দুনিয়াতে করতে। আল্লাহ রাসূল ঘোষণা দিলেন, ওয়া আসদাকুহুম হায়াআন উসমান, আমার এই সাহাবীদের মধ্যে সবচাইতে বড় লজ্জাশীল সাহাবীটার নাম হচ্ছে হযরত উসমান। এমনকি ফেরেশতারা পর্যন্ত হযরত উসমানকে দেখে লজ্জা পেত। সেই উসমানের কত দাম, কত মর্যাদা। আল্লাহ নবী নিজের দুইটা কন্যাকে তার সঙ্গে বিয়ে দিলেন। দ্বিতীয় কন্যাটাও যখন মরে গেল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আল্লাহ নবী আফসোস করে বলতেন, আহারে, আমার যদি তৃতীয় আরেকটা কন্যা সন্তান থাকতো, সেটাকেও আমি উসমানের সঙ্গে বিয়ে দিতাম। জোরে বলুন আল্লাহু আকবার। শাইখ উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ায় থাকতেই যিনি জান্নাতের সুসংবাদ পেলেন, আল্লাহ নবী 10 জন সাহাবীর নাম ধরে ধরে তিনি বলেছেন হুয়া ফিল জান্নাহ। 3 নম্বরে যেই নামটা বলেছেন তিনি হলেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসমানের সামনে যখন মৃত্যুর কথা আলোচনা করা হতো, হযরত উসমানের সামনে যখন কবরের আলোচনা করা হতো, হযরত উসমান ইবনে আফফান এত বেশি কাঁদতেন, কাঁদতে কাঁদতে তার গাল ভিজে দাড়িগুলো পর্যন্ত তার ভিজে যেত।
হযরত উসমানকে লোকেরা জিজ্ঞাসা করত, ওগো আল্লাহর বান্দা উসমান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব গুনাহ মাফ করে দিয়েছেন, আল্লাহ রাসূল আপনাকে জান্নাতি বলেছেন, দুনিয়ায় থাকতে আপনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন, তারপরেও কবরের কথা শুনে, মৃত্যুর কথা শুনে আপনি এত বেশি কেন কাঁদেন? আপনার চক্ষু দিয়ে কেন এত বেশি পানি আপনি ফেলেন? হযরত উসমান মানুষগুলোকে জবাব দিয়েছেন, আল্লাহ নবী বলেছেন মৃত্যুর পর মানুষের প্রথম ঘাঁটি হচ্ছে কবর। আমি তো জানি না এই কবর আমার সঙ্গে কেমন আচরণ করবে। কবর যদি আমার সঙ্গে সুন্দর আচরণ না করে, কবরের আচরণ যদি সুন্দর না হয়, তাহলে তো ভয়ের কোনো শেষ নাই। আর কবর যদি আমার সঙ্গে ভালো আচরণ করে, তাহলে তো চিন্তার কোনো কারণ নাই। আমি এই চিন্তা করে কাঁদি, আমি তো জানি না কবর আমার সঙ্গে ভালো আচরণ করবে নাকি মন্দ আচরণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মৃত্যুর কথা বলে গেলে চলবে না, আমলের মাধ্যমে আমার জীবনটাকে সাজাতে হবে। আমলের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, তোমাকে জীবন দিলাম, মরণ দিলাম, এই জীবন এই মরণ আমি তোমাকে কেন দিলাম? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, একটা জিনিস আমি দেখতে চাই, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম আমল, সবচাইতে সুন্দর আমল তোমাদের মধ্যে কে করে। তার মানে আমল করতে হবে। আর আমল শুধুমাত্র আমল করলেই হবে না, আমলটা হতে হবে আমলে সালেহ। আমলের নাম কি? আমলে সালেহ। যেটা আমলে সালেহ সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আমলে সালেহ কাকে বলে? ওলামায়ে কেরাম আছেন, ওলামায়ে কেরামের মজলিস। আমলে সালেহ হচ্ছে দুইটা শর্ত আমলের মধ্যে পাওয়া যেতে হবে। এক নম্বর, মা কানা খালিয়ান আনির রিয়া ওয়া মুকাইয়িদান বিসসুন্নাহ। এক নম্বর, আপনার আমলটা হতে হবে রিয়া মুক্ত, লৌকিকতা মুক্ত, শো অফ মুক্ত। তার মানে আপনার ইবাদত হবে শুধুমাত্র একজনের জন্য। তিনি কে? তিনি হলেন রব্বুল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার জিকির সব কিছু একজনের জন্য। তিনি কে? তিনি হলেন মহান রব্বুল আলামিন। আল্লাহ পাক তার হাবিবের মাধ্যমে আমাদেরকে ঘোষণা শোনাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, হাবিব বলুন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। হাবিব আপনি জানিয়ে দিন, ইন্না সালাতি, নিশ্চয় আমার ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন, সে আল্লাহর জন্য নিবেদিত, যিনি হলেন গোটা জগতের প্রতিপালক। তার মানে আপনার নামাজ হবে কার জন্য? আল্লাহর জন্য। জিকির হবে আল্লাহর জন্য। পৃথিবীর কোন পীরের জন্য, পৃথিবীর কোন বাবার নামে আপনার জিকির হতে পারে না। পৃথিবীর কোন মানুষের সন্তুষ্টির জন্য আপনার নামাজ, আপনার সিজদা কোনো কিছুই হতে পারে না। আল্লাহ পাক ইমানদার বানিয়েছেন। আল্লাহ পাক বাই বর্ন, বাই ডিফল্ট, জন্মসূত্রে ইমানদার বানিয়েছেন। এটা আল্লাহর অনেক বড় মেহেরবানি। এখন এত বড় মূল্য, এত বড় ইমান তিনি আমাদেরকে দিলেন, এই ইমানটার মূল্যায়ন দরকার আছে না নাই? কিন্তু বোকা পাবলিক, নির্বোধ পাবলিক মাজারে গিয়ে সিজদা করে, কবরে গিয়ে সিজদা করে, পীরের পায়ে সিজদা করে তার ইমানটাকে নষ্ট করে দেয়। আর এমন কথা মুখ দিয়ে উচ্চারণ করে, উচ্চারণ করার সাথে সাথে ইমান চলে যায়। আমাদের বাংলাদেশে কিছু পাবলিক একটা গান গায়, গানটা হচ্ছে এরকম, গাউসে পাকের নাম জপিলে হে আল্লাহ পাওয়া যায়। সে বলুন নাউজুবিল্লাহি মিন যালিক। গাউসে পাক বলছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। তার মানে আব্দুল কাদের নামের জিলানী নামে যদি কেউ জিকির করে তাহলে ওই ব্যক্তি আল্লাহকে পেয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন যালিক। ইসলাম তো এত কঠিন, আল্লাহর নাম বাদ দিয়ে শুধুমাত্র রাসূলের নামেও জিকির জায়েজ নেই। আপনার রাসূলের নামে জিকির তখন হবে যখন শুরুতে আল্লাহর নাম থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আপনার জিকির হবে তখন যখন শুরুতে লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে। আর শুধু যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিয়ামত পর্যন্ত উচ্চারণ করেন, আপনার কোনো জিকির হতে পারে না। তো বলা হচ্ছে গানের মধ্যে, গাউসে পাকের নাম জপিলে হে আল্লাহ পাওয়া যায়, পাগল কান্দিস না আর গাছতলায়, পাগল কান্দিস না আর গাছতলায়, গাউসে পাকের নাম জপিলে হে আল্লাহ পাওয়া যায়, গাউসে পাকের এমনি নিশানা, গাউসে পাকের এমনি নিশানা। নাউজুবিল্লাহি মিন যালিক। আর বলা দরকার নাই। তো দেখুন, এটা আমি এটাই বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, ইমান বড় দামি। আজে বাজে কথা মুখ দিয়ে উচ্চারণ করে, আজে বাজে কাজ করে এই ইমানটাকে কখনো নষ্ট করা যাবে না। ইমানকে মূল্যায়ন করতে হবে। এক নাম্বার, সমস্ত ইবাদত, সমস্ত গোলামি, সমস্ত দাসত্ব হবে একজনের জন্য, তিনি মহান রব্বুল আলামিন। আল্লাহ পাক বলে দিলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এর নাম হচ্ছে আমলে সালের প্রথম অংশ, যে আপনার ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্যই হবে। দুই নাম্বার, ওয়া মুকাইয়িদান বিস সুন্নাহ, আপনি যা কিছু করছেন মন মতো করলেই হবে না।
আপনার মন চাইলো মাগরিবের নামাজ আছে তিন রাকাত, আপনি পড়ে ফেললেন 4 রাকাত, হবে না। আসরের নামাজ 4 রাকাত, আপনার মনে চাইলো আপনি 2 রাকাত পড়ি, এটা তো নামাজই, 2 রাকাত যেহেতু নামাজ একটা আছে, ফজরের নামাজ তো আমরা 2 রাকাতই পড়ি, 2 রাকাত পড়ে ফেলি, এই নামাজ আপনার নামাজ বলে কবুল হবে না, গণ্য হবে না। কারণ এইভাবে কোরআন এবং হাদিসে কোনোটাই নেই। 1 নাম্বার, আপনার আমলটা হতে হবে রিয়া মুক্ত, লৌকিকতা মুক্ত। 2 নম্বর আমল হতে হবে যেভাবে রাসূল করেছেন, তাহলে আপনার আমলটা আমলে সালেহ হবে। এই আমল আমলে সালেহ বড় দামি জিনিস। আমলে সালেহের মাধ্যমে, এজন্য আমল সুন্দর করা দরকার আছে না নাই? আমল সে জিন্দেগি বনতি হে, জান্নাত ভি জাহান্নাম ভি। এ খাকি আপনি ফিতরত মে না নূরি হে না নার। আমলের মাধ্যমে মানুষের জীবন গঠিত হয়। জান্নাত, আপনি জান্নাতি হবেন নাকি জাহান্নামী হবেন, আপনার আমলই সেটা বলে দিবে। কারণ আল্লাহ পাক যখন আপনাকে সৃষ্টি করেছিলেন, এই কথা কিন্তু আল্লাহ পাক বলে দেন নাই যে এই লোকটা জান্নাতি, এই লোকটা জাহান্নামী। এ খাকি আপনি ফিতরত মে না নূরি হে না নারী। আমলের মাধ্যমে আপনার জীবন নির্ধারিত হবে আপনি জান্নাতে যাবেন নাকি জাহান্নামে যাবেন। আমল শুধু নিজে করলেই হবে না, আমল নিজে করতে হবে, নিজেকে দ্বীনের উপর চলতে হবে, নিজের পরিবার পরিজন সন্তান তাদেরকেও এই দ্বীনের উপর চালাতে হবে। কারণ আপনি শুধুমাত্র জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকবেন, আপনার পরিবার পরিজন জাহান্নামে চলে যাবে। দুনিয়াতে সন্তানের সামান্য একটু কষ্ট সহ্য হয় না, ঠিক কিনা? তো পরকালে যদি এই সন্তান আপনার চোখের সামনে দিয়ে জাহান্নামে চলে যায়, সেটা আপনি সহ্য করতে পারবেন? পারবেন না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বান্দা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও বান্দা, নিজে জাহান্নাম থেকে বাঁচাও আর তোমার পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে রক্ষা করো। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে তিনি নির্দেশ দিয়েছিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। ও আমার কলিজার টুকরা সন্তান, নামাজ কায়েম করো। নামাজের নির্দেশ সন্তানগুলোকে দেওয়ার দরকার আছে না নাই? স্ত্রীকে দেওয়ার দরকার আছে না নাই? আমার স্ত্রীকে পর্দায় চালানোর মতো দরকার আছে না নাই? যেই লোকটা নিজে নামাজ পড়ে হজ করেছে, অথচ সেই লোকটা নিজের স্ত্রীকে পর্দায় পরিচালিত করতে পারে না, কাল কিয়ামতের ময়দানে এই লোকটা দায়ুস হিসাবে হাসরের ময়দানে উত্থিত হবে। আর যেই লোকটা দায়ুস হিসাবে হাসরের ময়দানে উত্থিত হবে, আল্লাহ রাসূল বলেছেন দায়ুসের জন্য জান্নাত হারাম। জোরে বলুন নাউযুবিল্লাহি মিন যালিক। আপনি শুধুমাত্র নামাজ পড়লেই হবে না, আপনার পরিবার আপনার সন্তানকেও দিন শিক্ষা দিতে হবে, নামাজ পড়াতে হবে। নামাজের শিক্ষা দিন, নির্দেশ দিন।
হযরত লোকমান সন্তানকে বলেন, ইয়া বুনাইয়া, কলিজার টুকরা সন্তান, নামাজ পড়ো, সৎ কাজের আদেশ দাও, মানুষকে অসৎ কাজ থেকে বিরত রাখো। অসবির আলা মা আসাবাক, মানুষকে যখন ভালো কথা বলবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে, অন্যায়ের বাধা দিবে। অন্যায়ের বাধা দিলে সব মানুষ তোমাকে বন্ধুরূপে বুকে টেনে নেবে না। অন্যায় প্রতিরোধ করতে গেলে কিছু মানুষ তোমার শত্রু হয়ে যাবে। অন্যায় প্রতিরোধ করতে গেলে শত্রু হয়ে কিছু মানুষ তোমার বিরুদ্ধে মামলা দিবে, তোমার বিরুদ্ধে হামলা করবে, তোমার বিরুদ্ধে অপপ্রচার করবে। এই সত্য কথা বলতে গিয়ে, হক কথা বলতে গিয়ে যত ধরনের বিপদই আসুক না কেন, সব ক্ষেত্রে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। সন্তানগুলোকে এই শিক্ষাগুলো দেওয়া দরকার আছে না নাই? সন্তানদেরকে এই শিক্ষাগুলো দিতে হবে, নিজের আমলটাকে সুন্দর করতে হবে। আর বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে কি দিবেন? জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। যারা ঈমান আনবে, নেক কাজ করবে, আমি রব্বুল আলামিন অচিরে তাদেরকে এমন জান্নাতে ঢুকিয়ে দিব, খালিদিনা ফিহা আবাদা, যেই জান্নাতের মধ্যে বান্দা সর্বক্ষণ অবস্থান করবে। বান্দার নেক আমলের পুরস্কার হচ্ছে জান্নাত। জান্নাত এত সুন্দর জায়গা, এত চমৎকার জায়গা। ফিহা মা তাশতাহিহিল আনফুস ওয়া তালাজ্জুল আয়ুন। এই দুনিয়াতে আপনার মন যা চাই, চাইলে আপনাকে কেউ দিবে না। আপনি চাইলে আপনার মনের সব চাহিদা আপনি পূরণ করতে পারবেন না। কিন্তু জান্নাতে যাওয়ার পর আপনার মন যা চাইবে, আপনার যা খেতে মন চাইবে, যা পড়তে মন চাইবে, যা দেখতে মন চাইবে, আল্লাহ পাক জান্নাতের মধ্যে আপনার সব চাহিদাগুলোকে মুহূর্তের মধ্যে পরিণত করে দিবেন। ওয়া তালাজ্জুল আয়ুন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে এমন জিনিস শুধুমাত্র আপনার জন্য রেখে দিবেন, যে জিনিসগুলো দেখে দেখে আপনার চক্ষু শীতল হয়, পরিতৃপ্ত হয়। এই দুনিয়াতে সব কিছু কিন্তু মানুষের চোখে ভালো লাগে না, ঠিক কিনা? সবকিছু দেখে মানুষের চোখ তৃপ্তি হয় না। জান্নাতের মধ্যে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এমন জিনিস রেখে দিবেন, যেই জিনিসগুলো দেখে দেখে মানুষের চক্ষু শীতল হবে। জান্নাত এত